পরিস্থিতি?
আমরা যখন বন্যা এলাকা, যখন বন্যা আসে তখন আমাদের বাড়ি ঘর দর ব্যাগ তলে যায়। শেষ পর্যন্ত চৌকির উপর চৌকি তুলি, তুলিয়ে কোনো রকম করে জীবনযাপন করি। তারপরে গরু ছাগল আস্তার মধ্যে থুয়ে দেই। হ্যাঁ, আর এই সময়ে পানি একটু হইলে চলে, মানে কাতি মাসে আবাদ কিছু করা যায়, বালাবাড়ির আবাদও করা যায়।
কিন্তু
আর যে সময় পানি লাগে না সেই সময় একেবারে ভরপুর পানি লাগে দেয়, ছাই দেয়। সেই সময় বাড়ি ঘর দর বিলীন হয়ে যায়, আবার ধান ক্ষেত সব নষ্ট হয়ে যায়। এইটি আমার বড় দুঃখ। অনেক অনেক সরকার বলে এই তিস্তা নদী খরণ হবে, কই কেউ তো খরণ দেয় না, শুধু বলে।
বর্তমানে পরিস্থিতি আমাদের ভারতে পানি না দেওয়ার কারণে আমরা চর এলাকা নতুন নতুন চর হওয়ার কারণে আমাদের আবাদের খুবই ক্ষতিগ্রস্ত।
আমরা এই এলাকার মানুষ খুব অসহায়। এই তিস্তা নদী ভাঙ্গনে অনেক বাড়িঘর বিলীন হয়ে গেছে নদীতে। এখন এই নদীর রক্ষাতে আমাদের বাঁধ ছাড়া কোনো বিকল্প নেই।
আমরা চাই যে আমরা রাজনীতি কোনো ধার ধারি না, আমরা চাই যে এই তিস্তা মহাপরিকল্পনার কথা আমরা অনেক দিন ধরে শুনে আসছি। এই মহাপরিকল্পনাটা যদি বাস্তবায়িত হয়, এটা কার সাহায্য নেবে, কোন দেশের সাহায্য আসবে, এটা আমরা বুঝি না। যে এই মহাপরিকল্পনাটা বাস্তবায়িত হলে তিস্তা পাড়ের মানুষ শুধু নয়, গোটা রংপুর উত্তরবঙ্গের মানুষ উপকৃত হবে, এটা আমরা মনে প্রাণে চাই।